আপনার যদি চামড়া মোটা হয় তো মাংস টার্গেট একটু কমে যায়, আর চামড়া পাতলা এবারে মাংস তার টার্গেট ঠিক থাকে।
কিনা চেষ্টা করছে, মানে মসি জোড়ায় 40 করে কম।
সব
এ দুটো 20 বলছে।
20, 2,20,000 বলছে। এই দুটো বিক্রি করলেন
এই দুটো বেচা ভাই 4,05,000।
4,05,000 টাকা বিক্রি করলেন।
হাতি মোষ ভাই, হাতি মোষ।
দাঁত চাষির বাড়ি থেকে নিয়ে আসা।
চাল চাষের বাড়িতে নিয়ে আসা।
আচ্ছা, কাছে দূরে দেশে প্রবাসে যে সমস্ত ভাইরা আছেন সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমরা মহিষের হাটে আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার হাটে নেমে আমরা দেখতে পাচ্ছি জেল খাটা, হাজত খাটা, হ্যাঁ, স্বাস্থ্যবান দেশি বাইরে থেকে যে সমস্ত আপনার মহিষগুলো চালান হয়ে আসে সেই সমস্ত মহিষগুলোতে কিন্তু আজকের হাট ভরে গিয়েছে। আজকে তারিখ 27 তারিখ অক্টোবর মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে। আর মহিষ কিন্তু ইদানিং খুব বেশি আমদানি হচ্ছে আমাদের এই হাটে। হ্যাঁ, তো কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, কেমন মহিষ আমদানি করেছে, কেমন দামে বিক্রি করতে পারছে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর মহিষ তো আপনারা জানেন ছোট বড় আসলে ভেদাভেদে দাম কম বেশি হয়। তো দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা শুরু করতে যাচ্ছি। আর আপনারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। দর্শক, এখানে তো মনে হচ্ছে হাট জমে উঠেছে। হ্যাঁ, বাহ, বেশ দেখার মতো এক জোড়া আমরা মহিষ দেখতে পাচ্ছি, হাতে ধরে রেখেছে। আপনার ভাই?
জি ভাই।
ও, ব্যাপারী আপনি মহিষের?
হ্যাঁ,
কত চাচ্ছেন এই জোড়া?
70 400
4,70,000 চাচ্ছেন। এক একটা ওজন কতটুকু হবে?
8 মন করে আছে।
শিওর 8 মণ হবে?
একদম সলিড বান্ধা আছে।
সলিড বান্দা না? 8 মণ করে 16 মণ মাংসই হবে। কাস্টমার কত দাম বলে এটা?
ও 410 400।
410 400 বলে না? আপনারা কত বিক্রি করতে পারবেন?
দেখে আর খেয়াল হয়ে গেছে প্রায় দিয়ার মধ্যে।
কত কত সেটা?
20,000 হল দিই।
4 লাখ। ভাই, নাম কি আপনার?
শহীদ।
এক জোড়াই?
জি, এক জোড়া না, আরও আছে এক জোড়া।
ফোন নাম্বারটা বলেন। আরও আছে, ফোন নাম্বারটা বলেন।
01300636724।
আর ওই জোড়াটার দাম কত?
ওই একই দাম, 4,70,000।
একই দাম বলতে? ওটাও কি 4,20,000 এমন বেচা কেনার ইচ্ছা?
হ্যাঁ, ওরকম।
ওটার দাম কত উঠেছে?
ওটাও এই বলে
ওটার ওজন কতটুকু করে আছে? এদের চেয়ে কম না?
ওই দুটো মাস 15 মনে হয় না।
দাঁত কটা করে এদের?
দাঁতে ছড়া, ওইটা সেরে গিয়ে
আচ্ছা, আর এই দুটোর দাঁত কটা করে?
ছড়া করে ছড়া।
ছটা করে। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা? আজকে কয় জোড়া আছে আপনার?
আজকে আছে বাবু চারটে আছে।
চারটা। বাহ, যেটার লেজ ধরে আছেন এটা তো বিশাল দেহের কাকা।
হ্যাঁ, সবই দেহের ভালো ভালো তো।
এটার ওজন কেমন হবে?
এই যে 8 মণ।
8 মণ। এগুলোর হাইট কেমন? 55 56 এরকম?
দাম কত চান এগুলো জোড়া?
হ্যাঁ, জোড়া জোড়া।
এইটার এটা জোড়া না? ওইটার গায়ে গোস্ত কতটুকু?
ওই দুটো একই আছে, দুটো 16 মণ আছে।
দাঁত কয়টা করে এদের?
দাঁত সেরে গেছে।
কত চাচ্ছেন এই জোড়া?
এই জোড়ার দাম চাচ্ছি 580,
কাস্টমার কত দাম বলে?
500 ভেঙে।
আপনি কত বিক্রি করতে পারবেন?
550।
এত বললে হবে, একটু কমিয়ে বলেন কাকা। ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন দেখি এত দাম বললে হবে না। হাটে যেভাবে বিক্রি করতে পারেন ওই কাছাকাছি দামটা চেলে আপনাদের বেচা কিনা করতে বা অনলাইনেও বেচা কিনা হবে, বুঝছেন? বাইরের ব্যাপারীরা আপনাদেরকে বিশ্বাস করবে তখন।
হয় না বাবা, হয় না, দাম ফেটে যায়, বোঝো না, দাম ফেটে না, দাম ফেটে।
বুঝতে পারছি। তাহলে বলবেন যে এটা হাটের দাম, বলবেন এটা হাটের দাম।
ওটা ওটা এটা হাটের দাম, এটা তার কথা বোঝো না, ক্লিয়ারটা বলা যাবে না, আমার কাছে আসতে হবে, যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আমার কাছ থেকে নিতে চাইলে হ্যাঁ হ্যাঁ আরও হ্যাঁ হ্যাঁ তাহলে দাম দরের সুযোগ আরও রাখছেন, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি 375, এটা হাটের দাম।
আচ্ছা, এটা হাটের দাম। এটা কত বিক্রি করতে পারবেন?
350-র একটু কম হলেও দেওয়া যাবে, 320, 30, 40
এখানে আরও কম রাখার সুযোগ আছে, এটা আপনার সাথে বাই ফোনে বা সরাসরি আসতে হবে।
সুযোগ আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01904025393।
আর এগুলো তো মনে হচ্ছে বাচ্চা মহিষ, দাঁত কয়টা করে?
এ দুটো চারটে আর দুটো।
চারটা দুটো, ওইটা ওই পাশেরটা চারটে আর এই পাশেরটা দুটো না? ঠিক আছে কাকা।
মহিষ আমার কাছে সব থেকে ভালো মহিষ আছে আমার, বুঝলো?
হ্যাঁ আমি জানি কাকা, আপনি সবসময় খুব ভালো ভালো মহিষ নিয়ে আসেন।
খুব ভালো ভালো মহিষ।
হ্যাঁ ঠিক আছে কাকা, থাকেন। চালানি মহিষ সব না ভাই?
জি ভাইয়া, জি ভাই।
জেল খাটা হাজত খাটা, তাই না? হ্যাঁ, কতদিন ধরে জেল খেটেছে এরা?
ভাই ইন্ডিয়ায় ছিল, কালকে আমার রাজশাহী থেকে আনছি ভাই।
রাজশাহী থেকে আনছেন?
জি কালকে আনছি।
আচ্ছা আচ্ছা, দামদার হচ্ছে, পার্টি তো আসছে দেখছি না?
জি ভাইয়া দেখছি সকালে দুইটা বেচছি ভাইয়া।
বিক্রি করেছেন? চালানি মহিষই ছিল, কত বিক্রি করলেন জোড়া?
জি জি জি। 355 ভাই।
355। এখানে এই যে এই পাশের যে জোড়াটা দেখতে পাচ্ছি, এগুলো চাওয়া কত আপনাদের?
425।
এগুলোর এক একটার ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে ভাইয়া 7 মণ।
7 মণ না?
জি ভাইয়া।
দাঁতে কয়টা করে?
দাদা 4টা করে এটা বলে।
এটা দাঁতে কি? সরি, মুর্রা। ও আচ্ছা আচ্ছা, মুর্রা, তাই।
আর এগুলো সব সলাই শিং, সলাই শিং, সলাই শিং।
আর এগুলো সলাই সিং, সলাই সিং। আচ্ছা, এই সলাই সিংয়ে জোড়া কত?
এই জোড়া 425।
4,25,000 টাকা। কাস্টমার কেমন দাম বলে ভাই এদের?
400 ভেঙে একটু বলতেছে, আর 10,000 উপরে, 5-10 হাজার টাকা।
আর আপনারা কেমন বিক্রি করতে পারেন? 5,000, 10,000, 400-র উপরে গেলেই দিয়ে দেন, তাই না?
জি 400 উপরে গেলে দিয়ে দেবো।
400 ভেঙে হইলে আর দিতে পারেন না।
জি না ভাই আমরা দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আমরা এই যে আরও দেখতে পাচ্ছি না, টোটাল কয়টা আছে আপনাদের?
জি ভাই এগুলো আছে মোষ এখানে আছে আপনার 8টা, ওখানে 2টা, নিচে 2টা আছে।
বাহ, অনেক বড় ব্যাপারই তো আপনি। নাম কি আপনার?
আমার নাম শান্ত ভাই।
শান্ত ভাই। সব কি চালানি মহিষই না দেশের মহিষও আছে আপনার কাছে?
না দেশের বিশাল মহিষ আছে ভাই, ওই যে দুটো দেশাল আছে, ওই দুটো দেশাল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
0932480315।
ঠিক আছে। দর্শক, আমরা এখানে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি। কাকা, দামদার হচ্ছে আপনার মহিষের?
ওই যে ওখানে শোনেন,
আপনার থেকে শুনবো। বাড়ি কোথায়?
এখনো দাম এখনো হয়নি। বাড়ি ফুলবাড়ি।
ফুলবাড়ি। এই মহিষ কি আপনার পালা না ব্যাপারী আপনি?
না, ব্যবসার মোষ, ব্যবসার মোষ, হ্যাঁ ব্যবসার মোষ।
ব্যবসার মহিষ। এটা এই গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক জানেন?
এ দুটো 15-16 মন হতে পারে।
দুটো মিলিয়ে 15-16 মণ।
হ্যাঁ দুটো মিলিয়ে।
দাঁতে কয়টা করে?
দাঁত ছাড়া।
সারা। আচ্ছা, এদেরকে দিয়ে হাল চাষ করানো হয়েছে কিনা জানেন আপনি?
হাল চাষ করেছি।
হাল চাষেরই এগুলো না?
হ্যাঁ করেছে, হাল চাষের বাড়িতে নিয়ে আসা।
চাষির বাড়ি থেকে নিয়ে আসা। আচ্ছা, দাম কত চায় এই জোড়া আপনাদের আজকে?
650 চাষ।
6.5 লাখ।
কাস্টমার কত দাম বলে কাকা?
কাস্টমার এখনো কেউ বলিনি, শুনে শুনে দৌড়ি মাছ।
শুনি দৌড় মারছে। আপনার 6.5 লাখ টাকা দাম শুনি দৌড় মারছে, কেউ আর কোনো দাম বলছে না।
হ্যাঁ হ্যাঁ, দাম শুনে দৌড়ি মাছ, দাম বলছে না কেউ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ঠিক আছে। ভালো আছেন?
জি ভালো আছে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম।
মহিদুল ভাই, আজকে মহিষের বাজারের খবর বলেন তো, বেচা কিনা কেমন?
বাজার ভাই একেবারে খারাপ, কোনো বেচা কেনা নেই আজকে, নিউট্রাল।
কাস্টমারের আনাগোনা নাই? আমদানি তো বেশ দেখছি ভাই, প্রায় 200-500 1000 মহিষ আছে হাটে, কিন্তু বেচা বিক্রি নাই, কাস্টমারের অভাব না যারা আছে তারা চেপে কেনার চেষ্টা করে সব
প্রচুর মসুটি হাটে। হ্যাঁ বেচা কেনা নেই ভাই, কাস্টমারের অভাব, চেপি কিনা চেষ্টা করছে, মানে মসি জোড়ায় 40 করে কম।
এমন মেরে দাম বলে।
এরা মেরে
এরা কি সব গৃহস্থ না ব্যাপারীরা আসছে মহিষ কিনতে?
এরা গেরস্ত আসছে, গেরস্ত ব্যাপারী ছাড়াও খারাপ, মানে ব্যাপারী ছাড়াও ওরা খারাপ।
আজকে কয় জোড়া আছে আপনার?
বলবো কি, আজকে আছে ভাই 9 জোড়া আছে, 9 জোড়া 18টা দুটো বেচা কেনা হয়েছে, কোন রকম ডিম কেনার মতো, রাধাসের ডিম কেনার মতো।
9 জোড়া, তার মানে 18টা। বাহ, কত বিক্রি করেছেন?
ও হইলো ভাই 320,
300 কোটিতে বিক্রি করেছেন। সব কি চালানি মহিষ আজকে আপনার?
320। না আমারও সব ঘরোয়া গ্রামের মোষ,
গ্রামের মহিষ আপনি নিয়ে আসেন? হ্যাঁ সেটাই তো আমি জানি, কিন্তু আপনার ওই যে যেগুলো দেখতে পাচ্ছি ওইগুলো কি আপনার?
গ্রামের মোষ ভাই, ওগুলো অর্ধেক আছে আমার, আরো সব চালানি মোষ।
আর এদিকে কোথায় আছে আপনার?
এই এক জোড়া আছে, এখানে আছে, দেখেন এই বাচ্চা আছে, ও সামনে আছে।
আচ্ছা চলেন তো এইগুলো দেখি, এখানে কোনগুলো আছে।
এখানে এই দুটো ভাই বেচা হইল,
বেচা হয়েছে?
হ্যাঁ এই দুটো বেচা হইল ভাই 4,05,000।
এই দুটো বিক্রি করলেন 4,05,000 টাকা বিক্রি করলেন।
হাতি মোষ ভাই, হাতি মোষ, দুইটা করে, দুইটা করে
দাঁত কয়টা করে এদের? দুটা করে দাঁত। আর এর আগে বললেন 3 লক্ষ কত বিক্রি করেছেন, সেগুলো নিয়ে চলে গেছে, চলে গেছে।
3 লক্ষ 20, সে দুটো চলে গেছে ভাই। হ্যাঁ সে দুটো এতলা জায়গায় পৌঁছে গেছে 4,05,000।
আর এগুলো 4,05,000 টাকা। বাহ, দাম কত চেয়েছিলেন আপনি?
এ দাম ভাই চাইলাম ছোট করি 450।
হ্যাঁ, পরে 4 লক্ষ 5-এ বিট হয়ে গেল না? কারা নিল?
হ্যাঁ এই যে এই যে এই ভাই নিলে আর ওই বিয়াই নিল, এই ভাই আর এই বিয়াই
আপনারা নিয়েছেন ভাই? কোথা থেকে এসেছেন কাকা?
তেওরবিলা, আলমডাঙ্গা থানা।
ও আচ্ছা, এই মহিষ কি লালন পালন করেন আপনি?
হ্যাঁ জি, গৃহস্থ গৃহস্থ।
আপনি গৃহস্থ বলতে হবে না?
গেরস্ত গেরস্ত।
এদেরকে দিয়ে হাল চাষ করান?
হ্যাঁ, হাল চাষ করবো।
বাহ, মহিষ কিনলেই একটা লাভ ভাই, মহিষ দিয়ে ইনকাম করা যায়, তাই না বলেন?
মই দুটো 1 লক্ষ টাকা লাভ হবে এই বিয়াই যদি রাখে, 1 লক্ষ টাকা লাভ।
তাই যাক হোক, চাচার দিক আল্লাহ তালা।
নর্মাল বাজার
মহিষ কিনে কি খুশি?
হ্যাঁ, খুশির জন্যই তো বসি না।
যে এই যে 4 লক্ষ কতই কিনলেন?
5
5। এই 4 লক্ষ 5-এ এদের কয়টা করে দাঁত দেখলেন?
লেটে চাই হবে।
দাঁত 4 দিয়ে
ধরো ধরো আগুন ধরো, আগুন ধরো।
4টা করে।
হ্যাঁ জোরে একটা দাম হবে, টান।
আর ওজন কেমন হবে এক একটার কাকা?
ওজন আর কত আছে? 7 মণ করে হবে।
7 মণ করে আছে। তাহলে 7 মণের দুই দাঁতের, তাই তো? দুই দাঁতের মহিষ 4 লক্ষ 5-এ এক জোড়া নিয়ে আপনি খুশি, তাই তো?
দুই দাঁতে, দুই দাঁতে
দাম দর হিসাবে আপনার কি মনে হচ্ছে যে মহিষের বাজারে আজকে দাম বেশি না কেনা যাচ্ছে, বাজার ঠিক
হ্যাঁ, খুশি। হ্যাঁ,
কম কম
আছে,
আর কেনার মতন বাজারে যাচ্ছে।
কেনার মতো বাজারে যাচ্ছে?
বাজার, কম বাজার কম।
ঠিক তাই, এটাই জানতে চাচ্ছি। তো যাক, চাচাও খুশি, ভাইও খুশি, তাই না ভাই?
এই এই দম দাও, দম দাও, দম দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কই আপনারা, আর কই?
আরে এই যে মিয়া ভাইয়ের কাছে চোখ মস্ত, মিয়া ভাইয়ের কাছে 01858 10 41 34।
ফোন নাম্বারটা বলেন। ঠিক, ছোট মহিষের বাজারে ঢুকতেছি আমরা এবার, যেখানে বাছুর মহিষগুলো বিক্রি হয়, চালানি মহিষগুলো বিক্রি হয়, ঠিক সেখানেই।
ডুগডুগি মহিষের হাটটা টিকিয়ে রেখেছে আমাদের এই চাচারা, তাই না চাচা?
হ্যাঁ ভালো ভালো
ভালো আছো? আজকে কয় জোড়া চাচা?
আছে 20-22টা।
ওই তোমরা কি মুজাফফর চাচার সাথে একসাথে?
ওটা আমার ছেলে নাই।
ও মা, আমি তো জানি না, দেখো দিনি, তাহলে তোমার দাদা বলতে হবে। হ্যাঁ, যাক যাক, মুজাফফর চাচা তাহলে তোমার ছেলে, বা আমি তো জানি না দাদা।
হ্যাঁ
তো যাই হোক, আজকে এইগুলো তোমাদের দাদা
হুম এগুলো এগুলো আর ওখানে ওখানে বড় মোচ আছে একটা,
সব? ওদের ওই ওখানে ওই চালানি মহিষ। ও, এই ছোটো যে চালানি মহিষগুলো ছিল সেগুলো কি সব বিক্রি করে ফেলেছো?
আর ওই 7 পিস আছে।
7 পিস আছে না? ওইগুলো এখন দাম কত করে চাচ্ছ এই জোড়া?
ও দাম চাচ্ছে 80 করে পিস।
80, 80 80 160, তাই তো? এখানে দাম দরের সুযোগ আছে, তাই না? আচ্ছা আচ্ছা। আর এই পাশে এই জোড়াগুলো কেমন দাদা?
ওইগুলো চাচ্ছে 280, এ দুটো চাচ্ছে 75,
হ্যাঁ, 280 গুলো কত দাম হলো আজকে? দাম কাস্টমার কেমন বলে?
ও 35 বলছে।
2 লাখ। তোমরা কত হলে দিতে পারবা?
আমরা 60 হলে দিতে পারবো।
60। আর এই পাশের ওইটা 2,60,000, তাই তো?
হুম
35 দাম উঠেছে। আর এইটাতে কত দাম উঠেছে এই জোড়া?
এ দুটো 20 বলছে,
20, 2,20,000 বলছে। আর তোমরা কত হলে বিক্রি করবা?
আমরা 35 হলে দেবো।
35, 2,35,000 হলে দেবে না? বাহ,
আজকে হাটে কাস্টমার নেই তো।
আজকে হাটে কাস্টমার নেই না বলো, আমদানি তুলনায়। বেশ হাজার মহিষ দেখছি, হাজার হাজার বলা যাবে না, হয়তো 1000 মহিষ হইতে পারে, কিন্তু সেভাবে কাস্টমার নেই, তাই না?
আমার ওই মোষ ধরো ওখানে বড় মোষকে না, ওই দুটো আমার বিয়ায়, ওনার বাড়ি হইল মেহেরপুর।
ওই জোড়াও তোমার? ও বিয়ের। আচ্ছা আচ্ছা। এইগুলো
এই একটা, ওই দুটো বেচা হইল, ওই দুটো 35 বিক্রি হইল।
ওই জোড়া কত দাম চাইলে কত ওই দুটো?
ওই দুটো দাম চাইলাম 70,
শেষমেশ টানাটানি করে দাম ফিক্সড হলে 35, 2,35,000-এ বিক্রি করেছো।
35।
আর এইটা দাম কত চাচ্ছে সিঙ্গেল? এইটা
এটা দাম চাচ্ছে 85,
85,000। কত বিক্রি করতে পারবে এগুলো?
এ 75 বেচতে হবে।
75 বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। যাক, দাদার কাছে এসে আমরা আসলে অনেক মহিষ সম্পর্কে কিন্তু একটা আইডিয়া পেলাম।
কাল দু গাড়ি নামবে,
কালকে দুই গাড়ি নামবে, এখানেই নামাবা? কখন নামবে?
কালকে সন্ধ্যে হয়ে যাচ্ছে, পথে যেতে জাম হয় তাহলে সন্ধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যদি সন্ধ্যার আগে নামে তাহলে কালকে এসে আমরা নামানো দেখবো।
আজকে ধরো এখন যদি নাগা সন্ধ্যের মধ্যে যদি কাগজ পেয়ে যায় তাহলে রাত্রি লোড হয়ে যাবে।
আজকে কি তাহলে মুজাফফর চাচা ওখানে?
হুম
হ্যাঁ, ও উনি ওখানে আছে। আচ্ছা আচ্ছা, আর এই হাটের দায়িত্ব আপনার পড়েছে,
আমি না থাকলে তো বিক্রি হবে না।
বিক্রি হবে না। ঠিক তাই ঠিক তাই ঠিক। এমনি আপনারা কি পার্টনারশিপে ব্যবসা করেন না আপনি একাই?
না, আমরা একা।
একাই? বাহ বাহ। বাড়ি কোনে দাদা?
চণ্ডীপুর।
চণ্ডীপুর।
আপনার নাম কি?
মনসুর ব্যাপারী।
মনসুর ব্যাপারী, উনি আমার সম্পর্কে দাদা হয়ে গেল। 01706522319 গ্রামীণ নাম্বার তোমার, ঠিক আছে? দর্শক আমরা এখানে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি, এগুলো মাঝারি মহিষ বলতে হবে না ভাই, না ছোট না বড়।
হ্যাঁ, মাঝারি মোষ। হ্যাঁ, মাঝারি।
দাঁত হয়েছে এদের?
না, দাঁত হয়নি।
এখনো দাঁতও হয়নি। কয় জোড়া ছিল আজকে আপনাদের?
চারটি ছিল, দুটো বেচা হয়েছে।
কোন দুটো বিক্রি করলেন?
ওই দেন ওইখানে দুটো।
ওই যে ওই কি মনসুর ব্যাপারীর গুলো নাকি?
না না, এই কিনে বেচলাম, এই আড়ে বান্দাস।
ও আচ্ছা আচ্ছা। আপনার এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এই দুটো চাষে 285,
2,85,000। তোমার কত বলে?
দাম 62 পর্যন্ত উঠেছে।
2 লাখ।
65 হলে ছেড়ে দেবো।
62 উঠে পড়েছে। 3,000 টাকার জন্য বাঁধিয়ে রেখেছেন?
3000 জন্য বাদ দিয়ে রেখেছি।
হ্যাঁ, দিয়ে দিতেন, 3,000 টাকা কম হইতো।
না ভাই, লস হয়েছে। 65 বেচলেও লস হয়েছে, তারপরেও বেশি দেবো, 65 হলেও বেশি দেবো।
তাই আজকে বাজার কি বুঝছেন বলেন তো?
3000-এ বেশি আছে।
মহিষের
বাজারে চাপ বেশি মালের,
মালের চাপ বেশি, কিন্তু কাস্টমারের চাপ কেমন?
কাস্টমার কম।
কম। তাহলে আজকে বাজারে যারা মহিষ ক্রেতা ছিল তারা আসলে তো লাভ করতো, তাই না?
হ্যাঁ, আজকে মোষের দাম কম।
আপনারা তো সস্তায় বিক্রি করে দিচ্ছেন যা বুঝতে পারছি। আপনার ফোন নাম্বার বলেন।
01914530001। মোষ থাকে মেলায়, আজকে নিয়েছি চারটি, আর বাড়ি হানে বিক্রি করে দিয়েছি চারটি।
ওকে ওকে। এখানে কি দামদার হচ্ছে? এখানেও তো আমরা অনেক বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কত দাম চাওয়া? আরে কে কি এটা মথুরাদার?
ভাই জি ভাই, এটা হলো মেনা সিংহি, মথুরার করস।
হ্যাঁ, মেনা সিং এর
জি
জাফরাবাদী টাইপের মনে হচ্ছে নাকি?
সে আর আমি
হ্যাঁ, এ কত দাঁত হয়েছে?
এখনো দাঁত হয়নি ভাই।
দাম কত?
দাম তো চাচ্ছি ভাই 125।
এত দাম চাইলে হবে? মন শক্ত কেন?
দাম ছোটো গাড়িতে চাইছি 35 চাচ্ছি, আপনার ক্যামেরা দেখে আরো কম চালাম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার কত দাম বলে?
দাম বলতে 10 15
আপনারা কেমন বিক্রি করতে পারছেন বা পারবেন?
20 30 হলে বেশি ফেলব।
20। ফোন নাম্বার বলেন।
01908109535। ভাই তো আমার এলাকায় সাদ্দামের বাড়ি গিয়ে এলেন আমার গ্রামে।
দর্শক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাসাও তাহলে ওখানে ওইদিকে, ওই মদনাডাঙ্গার ওইদিকে?
আমার বাড়ি বিশাল বড় মোষ আছে আমার ফার্মে। জি, মদনা ডেঙ্গাই আমার বাড়ি, একই জায়গায়, ওর বাড়ির এই সাইডে বাজারে বাড়ি আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমার বাড়ি বড় মথুরা জাফরাবাদী আছে বাড়ি, পলামোষ যাই একসময় যাই।
আছে, ঠিক আছে, ফোন দিয়েন কখন এক সময় যাবো। হ্যাঁ,
দাঁড়াও, ওটার গায়ে হাত দিয়েছো, ওটারও গায়ে হাত দিয়েছো। যাও দেখি, যাও দেখি। গলা নেই না তো এটা নিতাম আমি। 60 দার মোট গলা হবে না, তাহলে তুমি গসায় মনে যাও, গলা দেখে নিয়ে যাও।
মহিষ কিনছেন আপনারা? এসছেন এসছেন কোত্থেকে ভাই?
কার্পাডাঙ্গার থেকে, সুবলপুর গ্রাম।
কার্পাস ডাঙ্গা। আচ্ছা, সুবলপুর, এই তো বাড়ির কাছে, তাই না?
হ্যাঁ, বাড়িতে
মহিষ আছে বাসায় না এই নিয়ে যাবেন?
আছে দুটো নতুন নিয়েছি,
আবারও নিচ্ছেন?
আবারও নিচ্ছি।
ও তাই।
কি বুঝছেন বাজারে এসে মহিষ আমদানি কেমন আছে আজকে?
মোটামুটি সুন্দর, অনেক মোষ, দাম দরও সেটেল ভালো মোটামুটি।
ভালো না? দাম দরের সাথে কি মনে হচ্ছে আপনাদের? ভালো আছে না? আচ্ছা, পছন্দ তাহলে এটা হয়েছে। ব্যাপারটা এটা কত দাম চাই?
এখন দেখছি আমার তাওয়ের মোষ তো একটু দেখছি।
দাম দর হয়নি কিছু?
না না, এখনো দাম দর করিনি, করবো।
আচ্ছা আচ্ছা, করবেন তাই, ঠিক আছে।
আসলাম দেখছি।
আপনার দাম চাওয়া কত ভাই এগুলো?
45 200
2,45,000। এগুলো কেমন বিক্রি করতে পারেন আপনারা আসলে? কতটা 200 ভেঙে বিক্রি করতে পারেন নাকি উপরে 200-র উপরে বিক্রি করতে হয়?
না উপরে, উপরে বেশি দেবে।
এটাই যে ভাই দেখলো, এর আগে আর কেউ দেখছে কত দাম ওঠে এগুলো?
ওই কেউ কম বলতে কেউ বেশি বলতে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
এসছেন কোত্থেকে?
জীবননগর।
অনেকক্ষণ ধরে দেখছি অনেকের কাছে যাচ্ছেন, মহিষ দেখছেন।
জি জি।
আজকের আমদানি দেখে কেমন মনে হচ্ছে?
আজকে আমদানি আপনার মাল আছে কিন্তু প্রচুর, কিন্তু কাস্টমার কম।
রাইট, আপনি এসে কিন্তু সঠিক জিনিসটা ধরে ফেলেছেন। হ্যাঁ, মাল আছে, কাস্টমার কম।
জি জি জি, আমি ক্রেতা।
আপনি তো ক্রেতা হিসাবে এসেছেন, তাহলে তো আপনার জন্য আজকে সুখবর, কারণ কাস্টমার কম হইলে তো বাজার কম থাকে, তাই না?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে আসলে কয়টা কি মহিষ পছন্দ করলেন? নেওয়ার ইচ্ছা কয়টা আছে সেটা আর কি?
এক পিস নেওয়ার ইচ্ছা আছে।
এক পিস। ওখানেও একটা দেখে আসলেন, দেখলাম। এখানে যেটা দেখছেন আসলে আপনি মনে হয় মহিষ চেনেন, জানেন, বোঝেন।
জি জি
এর আগে পেলেছেন না মহিষ?
জি জি। কাটি আমরা পালি, আমরা মসজিদ জগতে আছি।
আচ্ছা, মহিষ জগতে আছেন। দেখলাম পিঠের চামড়া ধরে টানছেন, তাহলে গলার চামড়ার ওখানে টানছেন, এগুলো টেনে আসলে কি বোঝেন?
এবার টেনে আপনার যদি চামড়া মোটা হয় তো মাংস টার্গেট একটু কমে যায়, আর চামড়া পাতলে এবারে মাংস তা টার্গেট ঠিক থাকে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনার মাংসের জন্য নেবেন না পালার জন্য?
জি জি, মাংসের জন্য।
এটা কতটুকু অনুমান করছেন?
অনুমান 7 মণ 8 মণ
দাম চেয়েছে ওরা কত?
দাম চেয়েছে 230।
আপনি কত দাম দিচ্ছেন?
আমি ভেঙে আছি, 200 ভেঙে আছি।
সব ভেঙে হবে বলে মনে হচ্ছে?
দেখা যাক, যদি দেয় তার পড়তে থাকে, আমার পড়তে হলে আমি নেবো, তারপর সে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো আর 200 বা 200-র উপরে উঠবেন না কখনোই, না?
না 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 না।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
সোহাগ।
ভাল লাগলো ভাই। তাহলে আপনি মহিষ কাটেন, পালেন, মহিষের জগতে আছেন না?
মহিষ জগতে আছে। জি, দোকান, জি আমাদের দোকান আছে, মাংসের দোকান আছে।
জীবননগর কি উপজেলায় বাসা? ও ও আচ্ছা আচ্ছা, জীবননগর মাংসের দোকান আছে না?
জি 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 জি
মাংসের দোকানে মহিষ পাওয়া যায়। আচ্ছা সোহাগ ভাই, ভাল লাগলো। আর দর্শক, আপনারা যারা জীবননগর বা ওই অঞ্চলের আছেন, যারা জীবননগরে যে মাংস টাংস আর কি লাগে আপনারা কেনেন, বাজারে যান, সোহাগ ভাইয়ের নাম্বারটা রাখবেন, ফোন দিলে আপনার কাছে মাংস বুকিং করা যাবে তো?
জি, ইনশাল্লাহ সবসময়, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন।
0953393196।
আচ্ছা, আর এই হাটে কি মনে করে আসলে?
ইয়াতে আপনার মোষ তো পড়তে হয় বা গরু থাকে পড়তে হয়, মানে যখন যেটা লাগে তখন সেটা কিনে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিনেছি, আবার মানে কিনেছি, আবার নিয়ে এসেছি, বিক্রি করেছি
বাহ, ঠিক আছে সোহাগ ভাই, ভালো লাগলো, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি একসাথে অনেকগুলো চালানি মহিষ ডুগডুগি হাটে নিয়ে এসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কয়টা মহিষ আছে আজকে আপনাদের?
আমার 7টা ভাই।
7টা।
আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এ রাজশাহী।
রাজশাহী।
জি, এটাতে।
এটা থেকে শুরু নাকি? এটা থেকে না? আচ্ছা, এই যে এই জোড়া থেকে শুরু আমরা দেখতে পাচ্ছি দর্শক, মহিষগুলো কিন্তু দেখার মতো বিশাল দেহের, হ্যাঁ, সুন্দর সুন্দর মহিষ, জেলখাটাও পাবেন এখানে, হাজতখাটাও পাবেন, আবার বাংলাদেশে লালন পালন করা অনেক যত্নে তাদেরকেও পাবেন।
হ্যাঁ,
তো ভাই, এই যে জোড়াটা দেখতে পাচ্ছি, এদের দাঁত কয়টা করে?
দাঁত ছাড়া ভাই।
সারা। ওজন কেমন হবে এক একটার?
ওজন 8 মনকে।
কেমন দাম চাও আপনাদের এই জোড়া?
550।
এত দাম চাইলে হবে? কত দাম ওঠে?
ওই 30 40 4 লাখ।
4 লাখ। আচ্ছা আচ্ছা, আপনারা কেমন বিক্রি করতে পারবেন?
আমরা 70 হলে বেচবো।
4,70,000। আচ্ছা, তারপরে আর কই আছে? এই জোড়াটাও আপনার?
এই দুটো আমার।
কত এই জোড়ার দাম কত?
70 400।
এদের তো এদের থেকে হাইটও কম, ওজনও কম হবে না? 450 এটা চাওয়া, 470 চাওয়া।
470।
কত দাম ওঠে?
420।
420 উঠেছে। হ্যাঁ দর্শক, দেখার মতো কিন্তু মহিষগুলো, সত্যি চোখে লাগা মহিষ। এই মহিষগুলো 1-2 মাস পাললেই কিন্তু আসলে চেহারাটা সুন্দর হয়ে যাবে। তারপরে যদি 6 মাস বছর খানিক পালা যায় তাহলে কিন্তু ভরপুর শরীরে মাংস হয়ে যাবে না ভাই? আচ্ছা, আপনাদের কাছে এই সমস্ত মহিষগুলো বেশি কিনতে আসে কারা? ব্যাপারীরা না খেতেলরা?
খেতেল চাষ পালা পাটি
খেতেলরা, চাষিরা বেশি কেনে না? তাহলে এটার দাম কত উঠেছে এই জোড়া?
400।
400। আপনি কত দিতে পারবেন? এগুলো তো হাটের দাম, আপনার সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করলে তো আরো কমে নিতে পারবে, তাই না?
20-30 হলে বেঁচে ফেলবো।
আচ্ছা, আর এই জোড়াটার দাম কত?
15 400।
4,15,000। এগুলো আবার এই দুই জোড়ার থেকেও ছোট না? এগুলো যদি আপনার 56 করে হয়, এগুলো আপনার 52 করে হাইট হবে। এদের গায়ে যদি 7 মণ মাংস হয়, এদের গায়ে 5 মণ হবে। তাহলে এই জোড়া কত বললেন? 4,15,000। কত দাম ওঠে এগুলো?
60।
কত 60? 3 লাখ।
3 লাখ 60।
আপনি কত বিক্রি করতে পারবেন?
80-85 হলে বেশি দেবো।
আর কই আপনার মহিষ?
একটা
বাহ, এটা তো বেশ মনে হচ্ছে দেশের মহিষ না, লালন পালন করা মহিষ।
এটা নালন পালন করা মহিষ ভাই, নালন পালন করা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 50-52 এমন হাইট হতে পারে। গায়ে গোস্ত কতটুকু হবে এটা?
7.5 মন।
7.5 মণ। এর কি মাথা চুল কেটে দিয়েছেন নাকি ভাই?
না, ওই কাইটি নিতে পারে।
ওই ঘষে ঘষে কেটে ফেলে তাই না? মনে হচ্ছে দেখেন চুল কাটা বলে। এটা দাঁত কয়টা ভাই?
দাঁত ছাড়া।
সারা।
হ্যাঁ,
চাচ্ছেন কত একা?
45 2 লাখ।
কত বেচতে পারবেন? কাছাকাছি বলে দেন,
20,000 হলে বেঁচে ফেলবো।
আরেকটু কমানো যায় না?
না,
এত শক্ত করলে তো পাবলিক আসবে না ভাই।
01746 10 38 15।
ঠিক আছে।